আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালাকাদ আনজালনা ইলাইকুম আয়াতিন মুবায়্যিনাতিন ওয়া মাসালাম মিনাল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম ওয়া মাউ'ইযাতান লিল মুত্তাকিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব সেই বিষয়টি হলো অধ্যয়ন করার দুনিয়াবী ফায়দা। অর্থাৎ আমরা যদি অধ্যয়ন করি তাহলে দুনিয়াতে আমাদের কি কি লাভ হবে। আমরা গত ক্লাসে অধ্যয়নের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছিলাম যে আমরা যদি জ্ঞানের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে অধ্যয়ন করতে হবে। প্রিয় ভাইদেরকে বলবো, এবার আমরা এখানে অধ্যয়নের 10টি ফায়দা, ইহকালীন 10টি ফায়দা সম্পর্কে বলবো। এক নম্বর হলো যে মানুষ যত বেশি অধ্যয়ন করবে তত সে জীবনে সফলতা অর্জন করতে পারবে। কারণ আপনারা সবাই জানেন এই দুনিয়ায় যারাই সর্বোচ্চ ডিগ্রি হাসিল করেছে তারা বহু লেখাপড়া করেই সেখানে পৌঁছেছে। কোনো ব্যক্তি লেখাপড়া করা ছাড়া কোনো উচ্চ ডিগ্রি হাসিল করতে পারে না। আর যে যত বেশি ডিগ্রি হাসিল করবে সে দুনিয়ার দিক থেকে সে ততটা সফল হবে বা তত ভালো পজিশনে পৌঁছতে পারবে। তাহলে দুনিয়ায় কোনো একজন মানুষ যদি কোনো উচ্চ মর্যাদা লাভ করতে চায় তাহলে অবশ্যই তাকে অধ্যয়ন করতে হবে, পড়তে হবে। কারণ না পড়ে এই সকল জায়গাতে পৌঁছা সম্ভব নয়। আপনি ইঞ্জিনিয়ারিং পড়তে চান, আপনাকে পড়তে হবে। স্টাডি করা ছাড়া মুখস্থ বিদ্যা দিয়ে ইঞ্জিনিয়ারিং করা যাবে না, ডাক্তার হওয়া যাবে না, মুফতি সাহেব হওয়া যাবে না, মুহাদ্দিস সাহেব হওয়া যাবে না। আপনাকে রাত দিন মেহনত করতে হবে, পড়তে হবে। আর এই পড়তে পড়তেই আপনি একটা পর্যায়ে গিয়ে দুনিয়াতে সফলতা আপনি পাবেন ইনশাআল্লাহ। তো এই জন্য পৃথিবীতে কোনো ব্যক্তি যদি কোনো লক্ষ্য উদ্দেশ্য পৌঁছতে চায় তাহলে তাকে অবশ্যই, বিশেষ শিক্ষার ক্ষেত্রে তাকে অবশ্যই অধিক পরিমাণে স্টাডি করতে হবে, পড়তে হবে। বেশি বেশি করে অধ্যয়নের মাধ্যমেই সে একটা পর্যায়ে পৌঁছতে পারবে। অধ্যয়ন ছাড়া কোথাও সে সফলতার মুখ দেখতে পাবে না। দুই নম্বর হচ্ছে যে যত বেশি অধ্যয়ন করবে তত তার মেধা শক্তি বৃদ্ধি পাবে। কারণ আপনি আমরা হয়তো দুই চারটা কথা শুনছি, দুই একটা বই পড়ছি, যদি আপনি 100টা বই পড়েন তাহলে 100টা বইয়ের থেকে অনেক, যদি একটা করেও জ্ঞান একটা বই থেকে নেন তাহলে 100টা বিষয় আপনি এখান থেকে শিখতে পারবেন, 100টা পয়েন্ট আপনি শিখতে পারবেন, 100টা কথা শিখতে পারবেন। সেই জন্য বেশি বেশি অধ্যয়নের দ্বারা মানুষের মেধা বৃদ্ধি পায়। আমরা পড়ি না, জানি না, কিছু বুঝি না, যাই বলি কিচ্ছু পারি না। এই জন্য অবশ্যই যদি আপনার মেধাকে বৃদ্ধি করতে চান, আপনার জ্ঞানের পরিধিকে বাড়াতে চান, তাহলে অবশ্যই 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 আপনাকে পড়তে হবে, স্টাডি করতে হবে। এমনিভাবে আপনি যদি পূর্বের থেকে পূর্ববর্তীদের অবস্থা থেকে শিক্ষা গ্রহণ করতে চান, তাহলে আপনাকে পড়তে হবে। কারণ এই পৃথিবীতে বহু জাতি এসেছে এবং আল্লাহ তাআলা তাদেরকে বহু জাতিকে ধ্বংস করে পৃথিবীর থেকে বিদায় করে দিয়েছেন। এই সম্পর্কে যদি আপনি সঠিক তথ্য পেতে চান, তাহলে আপনাকে পড়ালেখা করা লাগবে। কারণ ওয়াজ মাহফিলের ভিতরে এত গুরুত্বপূর্ণ এবং গভীর আলোচনা করা সম্ভব হয় না, কারণ সেখানে মানুষ থাকে ব্যাপক। সেই জন্য বক্তারা যারা কথা বলেন তারা মানুষের আন্দাজ অনুযায়ী কথা বলেন, যাতে করে সবাই বুঝতে পারে। সেখানে সারগর্ভ আলোচনা করা সম্ভব হয় না। সেই জন্য আপনি যদি সত্যিকার ইতিহাস জানতে চান, আপনি যদি সব কিছু পূর্বের সকল বিষয় থেকে নিজের জীবনের সংশোধন আনতে চান, তাহলে আপনাকে পড়তে হবে, না পড়ে পারবেন না। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমে ওয়ালাকাদ আনজালনা ইলাইকুম আয়াতিন মুবায়্যিনাতিন ওয়া মাসালাম মিনাল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন। আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি সুস্পষ্ট আয়াতসমূহ এবং আপনাদের পূর্ববর্তী মানে আপনাদের পূর্ববর্তীদের কিছু দৃষ্টান্ত এবং আল্লাহ বিরোধীর জন্য দিয়েছি উপদেশ। তার মানে যে পূর্বের যেই এই যে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন আয়াত নাযিল করেছেন, তেমনি পূর্বদের কিছু দৃষ্টান্তও পেশ করেছেন, মেসাল পেশ করেছেন। তাইলে এইগুলা হলো যে আল্লাহ ভীরু যারা আছে তাদের জন্য উপদেশ। এখন আপনি এইগুলার থেকে উপদেশ গ্রহণ করতে হলে অবশ্যই কী করা লাগবে? পড়তে হবে। না পড়ে আপনি কখনো এইগুলার হাকিকত লাভ করতে পারবেন না। 4 নম্বর হলো অর্থাৎ জ্ঞান অধ্যয়ন করা মানে অধ্যয়ন করার ইহকালীন যে ফায়দা হলো তার মধ্যে দক্ষতা অভিজ্ঞতা অর্জন হবে। যে যত বেশি পড়বে, যে যত বেশি স্টাডি করবে, তার জ্ঞানের পরিধি বাড়তে থাকবে, তার দক্ষতা অভিজ্ঞতা বাড়তে থাকবে। আপনি অল্প স্বল্প কিছু পড়ছেন, এই অল্প স্বল্প জ্ঞান আছে। প্রিয় ভাইদেরকে বলবো, ক্লাস 1-এ যে ছেলেটা পড়ে এই 2-3টা বই পড়ে, ক্লাস 2-তে গেলে আর একটা তো বাড়ে, ক্লাস 3-তে আরও 2-1টা বাড়ে, ক্লাস 4-এ গেলে আরও বাড়ে, 5-এ, এভাবে বাড়তে বাড়তে একটা পর্যায়ে গিয়ে এসে অনেকগুলো বই পড়ার পরে তার মধ্যে অনেক কিছুর জ্ঞান আসে। দেখেন ক্লাস 1-এর একটা ছেলে সামান্য কিছু জানে, ক্লাস 2, 3 প্রাইমারি পর্যন্ত কিছু জানে, এরপর যখন হাই স্কুলে যাবে তার জ্ঞানের পরিধি আরও বাড়তে থাকে। কারণ যত বেশি পড়তেছে, যত বিভিন্ন নতুন নতুন সাবজেক্ট সে পড়তেছে এবং তার মধ্যে জ্ঞানের পরিধি বৃদ্ধি পাচ্ছে। কলেজ ভার্সিটিতে যখন যাবে তখন তার জ্ঞানের পরিধি আরও বেড়ে যাবে। এই জন্য আপনার অভিজ্ঞতাকে যদি বৃদ্ধি করতে চান, আপনার দক্ষতাকে যদি আরও বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই আপনাকে অধিক পরিমাণে আপনাকে পড়ালেখা করতে হবে। পড়ালেখা না করে জ্ঞানের এইভাবে বৃদ্ধি, এই শোনা কথা দিয়ে জ্ঞানের বৃদ্ধি হয় না, বরং প্রকৃতপক্ষে আপনাকে স্টাডি করতে হবে, বই পড়তে হবে, বিভিন্ন লেখকের বই বিভিন্ন আঙ্গিকে লেখে, সেইগুলো আপনি যত বেশি পড়বেন কোরআন পড়বেন, হাদিস পড়বেন, তাফসির পড়বেন, সিরাত পড়বেন, তাহলে আপনার কাছে অনেক বিষয়ে আপনার জ্ঞান অর্জন হবে। তখন আপনি ইবাদতের ক্ষেত্রে যেমন আনন্দ পাবেন, কোনো কথা বলতে আপনার মধ্যে মানে স্থির গভীরতা আসবে। কিন্তু না পড়ে শুধু শোনা কথা দিয়ে আমরা যদি কথা বলতে চাই তাইলে আমাদের হবে না, আমরা সঠিক তথ্য দিতে পারবো না। এছাড়া সৃজনশীলতা ও চিন্তা শক্তির বিকাশ হবে। মানে কি, আপনার মানুষের চিন্তা শক্তি তার জ্ঞান দ্বারা সীমাবদ্ধ, অর্থাৎ আপনার জ্ঞান এটা সীমাবদ্ধ, আপনার জ্ঞান যতটুকু অতটুকু চিন্তা শক্তি আছে, কিন্তু আপনার জ্ঞান যত বাড়বে আপনার চিন্তা শক্তি তত বাড়তে থাকবে। কারণ আপনি যখন মানে অনেকগুলা বই পড়বেন, অনেকগুলা রাইটারের লেখা আপনি পড়বেন, তখন দেখবেন যে আপনার কাছে অনেকগুলা বিষয়ের একটা তথ্য বেরিয়ে আসবে। এই জন্য যে যত বেশি স্টাডি করবে, যে যত বেশি পড়বে, তার চিন্তা শক্তি তত বিকাশ পাবে, তার এটা তত বাড়তে থাকবে। এই জন্য মানুষ যদি চিন্তা শক্তিকে বৃদ্ধি করতে চায়, তার যদি নিজের মধ্যে ডেভেলপ করতে চায়, অবশ্যই বেশি বেশি পড়া লাগবে। 6 নম্বর হলো যে নিজেকে আবিষ্কার করা, অর্থাৎ নিজের অবস্থান যাচাই করা। আমরা যখন কোনো বই পড়ি, আমরা কোনোভাবে বইগুলোর ঘটনা, আবেগ, অভিজ্ঞতা ও চরিত্রগুলোর সাথে নিজেকে তুলনা করার চেষ্টা করি। মানে আপনি যখন বই পড়বেন, একটা বই পড়লেন, একটা লেখকের একটা চরিত্রের উপর একটা বই পড়লেন, তখন আপনি নিজের মধ্যে চিন্তা করেন, আরে আমি এর মধ্যে আমার কি আছে। আপনি মনে করেন রসুল ইসলামের জীবনী পড়লেন, এই জীবনী থেকে আপনি কী শিখলেন? চিন্তা করে দেখেন রসুল ইসলাম দিনের জন্য এত কষ্ট করেছেন, আমি তো মুসলমান, আমি তো রসুলের উম্মত, কিন্তু আমি কি করলাম? তখন আপনি নিজেকে আবিষ্কার করতে শিখবেন যে না, আমার তো আসলে কিছু করা দরকার। আপনি মনে করেন যে কোনো একটা বই পড়লেন, বই তো নিশ্চয়ই একটা টার্গেট করে লেখা হয়, এই বইটা পড়ার পরে তখন আপনার মধ্যে আপনার নিজের ত্রুটিগুলো অনায়াসে ধরা পড়ে যাবে যে আমার তো এগুলো ত্রুটি আছে, আমার তো এগুলো করা দরকার ছিল, আমি তো করি নাই। তখন আপনি নিজেকে শোধরানোর চেষ্টা করবেন। 7 নম্বর হলো যে এটা হলো যে বই পড়ার মধ্যে মানুষের প্রেরণা বৃদ্ধি হয়, মানে এটা বই হলো মানুষের প্রেরণার উৎস, মানুষের গতিকে আরও আগেই নেওয়া যাওয়ার জন্য বই পড়া, এই যে কিতাবাদি পড়া, এগুলা খুবই জরুরি। মানুষ যখন যত বেশি বই পড়বে তত তার জ্ঞানের পিপাসা বেড়ে যাবে। কারণ আপনি একটা বই পড়লেন, এটার থেকে অনেক কিছু জানলেন, আরও পড়বেন, এইভাবে আস্তে আস্তে যখন আপনি বই পড়া বাড়িয়ে দেবেন, দেখবেন যে আপনার কাছে মনে হবে যে আর আমি তো কিছুই জানি না, আরও তো বউ জানা দরকার। সত্যি আজ আমরা লেখাপড়া ছেড়ে দেওয়ার কারণে, পড়া বন্ধ করে দেওয়ার কারণে আমরা ইলিম অল্প স্বল্প যা শিখি এটার উপর আমরা সন্তুষ্ট। কিন্তু যদি বেশি পড়তাম তাহলে দেখতাম যে আসলে কত হাজারো জিনিস আমার অজানা রয়ে গেছে, আমি জানতাম না। এই জন্য এই সব অজানা জিনিসগুলো যদি আপনার জানার মধ্যে আনতে চান তাহলে আপনাকে স্টাডি করতে হবে। এটা একটা খুব মানুষের মন মানসিকতাকে এদিকে অনেক গতিশীল করে দেয়। তাছাড়া একটা অবসর সময়ের সঙ্গী, আজকে দেখেন মানুষ অবসর পেলে চা দোকানে বসে আড্ডা মারে, গল্প গুজব করে, এই দিক সেদিক যাইয়া ওই এখন বর্তমানে মোবাইল দেখে সময় নষ্ট করে। কিন্তু যারা বই পড়বে, যারা বই পড়ার মজা পেয়েছেন, তারা দেখবেন যে এই বই পড়ে কত কিছু এর থেকে অর্জন করতে পারতেছে। প্রত্যেকটা বই যারা, বিশেষ করে যারা বিষয়ভিত্তিক বা উদ্দেশ্যমূলকভাবে বই লেখে, মানুষের কল্যাণে বই লেখে, এই জাতীয় বই আপনি পড়বেন, দেখবেন যে আপনার জ্ঞানের পরিধি বাড়তে থাকবে। এই জন্য পূর্বের মনীষীরার দিকে তাকাই দেখেন, প্রত্যেকে মানে বই পড়ার প্রতি এদের একটা আগ্রহ ছিল। কারণ যত বেশি পড়বেন তত আপনার নতুন নতুন তথ্য আসবে, আপনার জ্ঞান বৃদ্ধি বাড়তে থাকবে। তাছাড়া স্বাভাবিকত দেখে যেতে এই বই পড়া একটা ঘুম, আর অনেকেই বলছে যে দেখ, ঘুম যদি আসে না, আপনার বই একটা হাতে না দেখবেন ঘুমিয়ে গেছে। বহু মানুষ আছে যারা রাতে শুয়ে এদিক একাত হকাত হয়, ঘুম আসে না। অনেক বিজ্ঞান মানে অনেক মানে মনীষীগণ বলেছেন, তাহলে একটা কাজ করে, একটা বই হাতে নিয়ে পড়া শুরু করো। যখন পড়া শুরু করে দেখবো যে আস্তে ঘুম এসে গেছে। এটাও একটা সুবিধা আর কি। 10 নম্বর হচ্ছে এই বই পড়ার মাধ্যমে মানে একটা বিনোদন হয়। তার মানে যে যখন আপনি বই পড়বেন, বইয়ের মধ্যে নতুন নতুন কিছু আপনি জানতে থাকবেন, অনেক বড় বড় দার্শনিকদের কথা জানবেন, অনেক বড় মনীষীদের কথা জানবেন, ওদের জন্য দিনের মানে ব্যাপারে তাদের কী ত্যাগ আছে, এগুলো যখন আপনি জানবেন তখন আপনার মধ্যে একটা আলাদা একটা আনন্দ অনুভব হবে, আপনি একটা আলাদা শান্তি পাবেন এবং আপনার মধ্যে একটা নতুন একটা মানে আগ্রহ তৈরি হবে যে আমাকেও শিখতে হবে, আমাকেও জানতে হবে। এছাড়া বহু মানে ইয়ে রয়েছে। এই জন্য প্রত্যেক ভাইকে বলবো, যারা শিক্ষক যারা ছাত্র সকলকে বলবো, যে যেখানে থাকি সাধ্যের ভিতরে একটু বেশি করে পড়ালেখা করার চেষ্টা করি, অধ্যয়ন করার চেষ্টা করি। আজ আমরা কিতাব ছেড়ে দেওয়ার কারণে, পড়ালেখা ছেড়ে দেওয়ার কারণে মূর্খতা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাচ্ছে। এই মূর্খতার থেকে সমাজকে বাঁচাতে হলে সমাজের লোকদেরকে বই পড়ার অভ্যস্ত করার চেষ্টা করতে হবে, কোরআন হাদিস স্টাডি করার অভ্যস্ত করতে হবে। তাহলেই মানুষ এই ভুল ভ্রান্তির থেকে ফিরে আসতে পারবে। কেননা আপনি একটা সুন্দর করে বুঝাই দিয়েছেন, সেইটা মেনে নিছে, আরেক আরেক রকম সুন্দর করে বুঝাইছে, সে ওইটা মানতেছে, কিন্তু তার কাছে মৌলিক জ্ঞান নাই। এই জন্য মৌলিক জ্ঞান এটা যদি অর্জন করতে হয় তাহলে তাকে বেশি বেশি করে কোরআন হাদিস, কোরআন কিতাব, হাদিস, তাফসির এগুলো বেশি বেশি করে পড়তে হবে। যত বেশি অধ্যয়ন করবে তার আমল, শিক্ষাগত যোগ্যতার ইলমি যোগ্যতা, জ্ঞানের পরিধি বাড়বে। আর জ্ঞানের পরিধি যত বাড়বে তত আমলের প্রতি তার আগ্রহ বাড়বে। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।